হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা এখন দেখলে যে আমি দৌড়াচ্ছিলাম, তো কিছু করার নেই, শরীরটা বড্ড ভারী হয়ে যাচ্ছে, দিন দিন মোটা হয়ে যাচ্ছি আমি। অনেকেই কমেন্ট করছো তোমরা সবাই মিলে যে বৌদি এক্সারসাইজ করো, বৌদি ভুঁড়ি কমাও। তো আমি ডিসিশান নিতে পারছি না যে কী করলে আমার ভুঁড়িটা কমবে, আমার শরীরটা কমবে। যার জন্য আমি এই ছাদে বিকেলবেলা চলে এসেছিলাম, এসে এন্টারসে লাফালাফি করছি, দৌড়াচ্ছি, ব্যায়াম করে যাচ্ছি। তো কিছু করার নেই, কিছু করতে তো হবে, না করলে তো হবে না। তো সকালেও করি, এটা আমার রেগুলারই আছে। সকালে আমি উঠে, ঘুম থেকে উঠে আমি ব্যায়ামটা করি আগাগোড়াই, হ্যাঁ, বিয়ের আগেও এবং বিয়ের পরও। কিন্তু কিছু করার নেই, মানে বেবি হওয়ার পর থেকে আমার শরীর আরও বেশি ভারী হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমি খাওয়াটাও কমিয়ে দিয়েছি, মানে রুটি খাই, আগে 3টে রুটি খেতাম, এখন 2টো রুটি খাই। তারপর গিয়ে ভাত, আগে হ্যাঁ এতগুলো ভাত খেতাম, এতগুলো ভাত খেতাম, এখন ভাত খাই আমি এতটা মেপে মেপে। সমস্ত খাবার আমি কমিয়ে দিয়েছি। মাছ খেতাম, মাংস খেতাম, এখন মাংসটা কম খাই, জোর হলে 2 পিস হিসাব করে, এর বেশি খাই না, 2 পিস 1 পিস, নাহলে ঝোল আলু দিয়ে মিটিয়ে নিই কাজ। হ্যাঁ, মাছ প্রায় সময় খেতাম। আর ডিম তো টোটালি বন্ধ, ডিম তো একদমই আমি খাই না, ছুঁয়েও দেখি না। হ্যাঁ, মানে বাইরে ফাস্ট ফুড খেতাম, সেইগুলো টোটালি বন্ধ। মানে চেষ্টা করছি যে শরীরটা আমি ফিটনেসটা ঠিক রাখবো, শরীরটা ভালো রাখবো, সুস্থ রাখবো, কিন্তু কিছু করার নেই, না খেয়েও দেখছি ফুলে যাচ্ছি দিন দিন। তো কী করবো না করবো তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমি আমার ভুঁড়িটা কী করে কমাবো। তা অনেকটা কমেছে, দেখো মনে হচ্ছে অনেকটা কমেছে, কিন্তু তাও অনেকটা আছে। এই দেখো তাও অনেকটা আছে। কালকে পিঙ্ক কালারের গেঞ্জিটা পরে বোঝাই যাচ্ছিলো একটু আছে, আর একটু কমলে বেশ ভালোই হবে, ফিটনেসটা তাহলে সুন্দর লাগবে। তো শুধু একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবে। আর একটা কথা বলবো যে আমার না কয়েকদিন থেকে না বড্ড মাথা যন্ত্রণা করছে গো, এক সাইডে, এই যে এই হাফ পজিশন, এটা ভালো আছে, এই পাশটা ব্যথা করছে বাঁদিকে। কী করে শুধরাবো, মানে কি করে ঠিক করবো আমি বুঝে উঠতে পারছি না। তোমরা আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও যে এই হাফ মাথা ব্যথাটা কি করে কমবে। হ্যাঁ, কারণ গতকাল আমার সাথে একটা জিনিস ঘটেছিল, সেই ঘটা জিনিসটা এখনও তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো অতি অবশ্যই আমি চেষ্টা করব আগামীকাল সেই ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করার, কারণ মনে হচ্ছে সেই কারণেই, সেই চিন্তাতেই বোধহয় আমার ব্যথাটা হচ্ছে, বুঝে উঠতে পারছি না। তো আপাতত এই ব্যথাটা কমার জন্য তোমরা আমাকে কিছু সাজেস্ট করো যাতে আমি এই ব্যথাটা কমাতে পারি। তারপর আগামীকাল তো সেই ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করব অতি অবশ্যই। কি ঘটনা বলো তো, আগে থাকতে একটু হিন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে ভুতুড়ে ঘটনা। হ্যাঁ, আমি ভূত বিশ্বাস করি না, হ্যাঁ আমি জানি আমার মতো অনেকেই আছে, হ্যাঁ তারা হয়তো ভূত বিশ্বাস করে না, ঠিক আছে, সেরকমই আমি মোটেও ভূত বিশ্বাস করি না।
ভূত নেই, বুঝেছো? তো সেরকমই ভুতুড়ে কোনো ঘটনা আমার সাথে ঘটেছে, আমি বুঝে উঠতে পারছি না সেটা কি আমার জাস্ট মনের ভুল না মাথার কোনো মানে রিফ্লেক্ট যেটা বলা হয়, যেটা কোনো রকম কোনো কিছুর জন্য এই জিনিসটা হয়ে গেছে, হয়তো হতেই পারে, না হওয়ার কিছু ব্যাপার নয়, হতেই পারে এরকম। তো যাই হোক, ওই জিনিসটাই তোমাদের সাথে আমি আগামীকাল শেয়ার করব। তো অতি অবশ্যই আগামীকাল সবাই অ্যাক্টিভ থেকো সেই ঘটনাটা শোনার জন্য, কারণ সেটা তো হয়তো আমি তো ক্যামেরায় তুলে ধরতে পারবো না, সেই সময় আমার কাছে ক্যামেরাটা ছিল না, বাট আমি তোমাদের সাথে শেয়ার তো করতে পারবো। তো সেই শেয়ারটা তোমরা যেই ঘটনাটা তুলে ধরবো, যেটা বলবো, সেটা অতি অবশ্যই তোমরা মন দিয়ে শোনো, কারণ এটা আমার সাথে ঘটে যাওয়া বাস্তবিক ঘটনা, যেটা আমি বিশ্বাস করি না, তাও মানে কোথাও না কোথাও আমাকে এরকম এরকম করে নক করছে যে বিশ্বাস কর, বিশ্বাস কর, বিশ্বাস কর, তো তাও আমি বলছি। যাই হোক, আজকের মতো ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাব। তোমরা অতি অবশ্যই কালকে কিন্তু অ্যাক্টিভ থেকো সেই ঘটনাটা শোনার জন্য। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।